আসসালামু আলাইকুম, আপনাদের আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি নষ্ট পুরাতন লাইট দিয়ে একটি এসিডিসি লাইট বানিয়ে দেখাবো, যা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো সর্বপ্রথমে আমাদের এরকম একটি পুরাতন লাইট প্রয়োজন হবে। তো আমি এখানে একটি তিরিশ ওয়াটের এলইডি লাইট ব্যবহার করছি। এ ধরনের নষ্ট এলইডি লাইট আপনাদের বাড়িতে পড়ে থাকবে, তো সেখান থেকে একটি নিয়ে নেবেন। এরপর আমি যে ডিওবিটি ব্যবহার করছি এটি একটি এসিডিসি ডিওবি। এ ধরনের ডিওবি আপনারা লোকাল মার্কেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে খুব সহজেই পেয়ে যাবেন। তো আপনারা যদি এই ডিওবির নিচে লক্ষ্য করেন তাহলে লেখা রয়েছে এসি পনেরো ওয়াট এবং ডিসি ষাট ওয়াট, মানে এটি আমাদের এসি পনেরো ওয়াট আউটপুট দেবে আলো এবং সাত ওয়াট ডিসি আউটপুট দেবে। তো এখানে ব্যাটারি প্লাস মাইনাস লেখা রয়েছে, তো এখানে ব্যাটারি প্লাস মাইনাস সোল্ডারিং করে দেবেন এবং এখানে আপনাদের বিদ্যুতের তারগুলো সোল্ডারিং করে দেবেন। এখানে কিছু আইসি রয়েছে, তো এই আইসি দিয়ে এটি নিয়ন্ত্রণ হয়। তো এর সাথে আমি দুটি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। তো এই ব্যাটারিগুলো প্রত্যেকটি আঠারোশো এমএইচ করে। তো এই দুটি ব্যাটারি দিয়ে আমার মনে হয় সাত থেকে আট ঘন্টা অনায়াসে আমাদের এই এসিডিসি লাইট ব্যাকআপ দেবে। এই ব্যাটারিগুলো আমাদের সরাসরি এসিডিসি লাইটের ডিওবি থেকেই চার্জ হবে, তো আলাদা কোনো মডিউল লাগানোর দরকার নেই। তো সর্বপ্রথম আমরা ব্যাটারিকে সিরিজ প্যারালাল করে কানেকশন করে নেব। তো আমি ব্যাটারিগুলোকে প্যারালাল করে কানেকশন করে নিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন এবং আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি ব্যাটারিগুলো প্যারালাল করে কানেকশন করে নিয়েছি। এখন আমি লাইটের সাথে এগুলো সোল্ডারিং করে নেব। তো লাইটের উপর প্লাস মাইনাস লেখা রয়েছে, তো সেটা দেখে দেখে সোল্ডারিং করে নেবেন। এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমার ব্যাটারি সোল্ডারিং করা শেষ হয়েছে। এখন আমি দুটি বিদ্যুতের তারগুলো সোল্ডারিং করে নেব। তো বিদ্যুতের তার সোল্ডারিং করার পর আমি একবার পরীক্ষা করে নেব যে আমাদের লাইট জ্বলছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লাইট জ্বলছে। তো সকল কানেকশন শেষ হয়ে গেলে আমরা পুরাতন লাইটটি নেব এবং পুরাতন লাইটের ভিতর আমাদের ডিওবি এবং ব্যাটারিটি আঠা দিয়ে আটকে নেব। তো আমি আগে থেকেই এর ভিতরকার নষ্ট লাইট এবং সার্কিটটি আলাদা করে নিয়েছিলাম। তো আমি এখন ফটাফট এগুলো কানেকশন করে নিচ্ছি।
তো আমাদের এসিডিসি লাইট তৈরি হয়েছে। তো চলুন এটি পরীক্ষা করা যাক। তো এটি আমি পিছনে হাত দেব। তো দেখুন এটির পিছনে হাত দেওয়া মাত্রই আমাদের লাইটটি জ্বলে উঠছে। তো আমি সেম ডিওবি ব্যবহার করছি। তো আমি আপনাদের আবারও দেখাচ্ছি। তো এটির উপরের অংশটি আমি পরে লাগাবো। তো আমি পরীক্ষা করে দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে। তো দেখুন সেম ডিওবি রয়েছে। তো আমি আবারও হাত দেব। তো দেখুন জ্বলে উঠল আলোটি। তো আবারও হাত দেব আমি। তো দেখুন আলোটি জ্বলে উঠল। তো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন যে কীভাবে একটি এসিডিসি লাইট বানাতে হয়। তো আজকে ভিডিও এইটুকুই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।